প্রণাম। আজকে যাদেরকে
এখন
তিথিতে আমরা প্রতি বৎসরেই আমরা এখানে শীতবস্ত্র দিয়ে থাকি।
ওনাকে বরণ করে নেবেন সত্যজিৎ বিকাশ সাহা।
মজুমদার মহোদয়কে আমরা পেয়েছি, আমরা পেয়েছি agartala পুর পরিষদের মেয়র।
করা উচিত। সবাইকে থাকার জন্য হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
কর্পোরেটর তথা এই 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া শ্রীমতী
Professor Doctor Manik Saha, mayor councillor.
সঙ্গে এর আগেও আমি কয়েকবার এই নিখিল tripura মহানাম সেবক সংঘেতে আমি এসেছি। এটা শহরের কেন্দ্র বিন্দুতে অবস্থিত। অনেক আগের থেকে আমরা এই আশ্রম সম্পর্কে অবগত আছি। ডক্টর কে এল রায়ও আমার মনে আছে, উনি সাংঘাতিকভাবে এর সাথে যুক্ত ছিলেন। উনি আমাদের director of health সার্ভিসেসের উনি ডাইরেক্টরও ছিলেন। তো মাঝে মাঝে ওনার সাথে কথা হতো, ওনার আত্মীয় স্বজনরাও যারা আমার কাছে আসতেন বা বন্ধুবর্গ অনেকেই ছিলেন, তাদের সাথেও এই আশ্রম সম্পর্কে একটা সম্যক ধারণা আমাদের সবারই ছিল। এবং এই ধরনের যে সেবামূলক কাজ, সত্যিই এটা একটা সবসময় একটা দৃষ্টান্ত সমাজের মধ্যে ওনারা স্থাপন করেন। এবং আমরা সবাই জানি যে ধর্মের কথা যদি আমরা বলি, ধর্ম কাজের মাধ্যমে আমাদের পরিচয়। এবং এই ধর্মের আরেকটা যে বিষয়, সেটা হচ্ছে যে সমাজের মধ্যে যে অধর্মের বা বিভিন্ন অসামাজিক যে চিন্তাভাবনা থাকে, নিজেরও থাকে, সেটাকে দূর করে সামাজিক চিন্তাধারায় যদি আমরা কাজ করি, সেটা হচ্ছে আসল ধর্মের ইতিবৃত্তান্ত।
সমস্ত গ্লানি আমাদের ভিতরে যেটা থাকে তাকে দূর করে আমরা শুদ্ধ চেতনায় নিজের মনকে যদি শুদ্ধতায় পরিপূর্ণত করি, তবেই আমাদের মানুষের জন্য আমরা কাজ করতে পারব। আজকে এখানে বস্ত্র বিতরণ ওনারা করছেন এবং তাছাড়াও ওনারা রক্তদান শিবির এবং অন্যান্য বিষয়েও ওনারা সবসময় আমি দেখেছি any philanthropic work ওনারা তো এই কাজে সবসময় থাকেন। এবং আমরা জানি যে মহানামব্রত ব্রহ্মচারীর যে আদর্শ শিক্ষাকে পাথেয় করে মানবতার যে সেবা কার্য, সেটা এই সেবক সংঘের মাধ্যমে ওনারা সবসময় তুলে ধরেন। কিন্তু আমাদেরও উচিত ওনাদের থেকে সমস্ত ধ্যান ধারণা এবং যে পথ আমাদের মহানামব্রত ব্রহ্মচারী আমাদের দিয়েছেন সেগুলো সমাজের মধ্যে আমাদের পৌঁছানো, সেটাও আমাদের প্রয়োজন। আমরা জানি যে বিশ্ব যে ধর্মসভা হয়েছিল, বিবেকানন্দজির পরে দ্বিতীয় ভারতীয় যিনি, ওনাকে আমন্ত্রণ করা হয়েছিল এই বিশ্ব যে ধর্ম মহাসভা, সেখানে উনি এত সুন্দরভাবে ওনার বক্তব্য রেখেছিলেন। শুধু তাই নয়, ওনার যে চিন্তাধারা এবং আমাদের সনাতন ধর্মকে নিয়ে উনি বিভিন্ন জায়গায় ওনাকে ডাকা হতো এবং সেখানে ভারতবর্ষকে মানে এমন এক স্তরে উনি আধ্যাত্মিক চেতনার মাধ্যমে সমস্ত পৃথিবীর কাছে উনি তুলে ধরেছেন। আজকের এরকম একটা সুন্দর দিনে যে এই সেবক সংঘ, নিখিল tripura মহানাম সেবক সংঘ যে আয়োজন করেছে, শীত বস্ত্র এখানে ওনারা দেবেন। তো আমি এই ধরনের যে কর্মকাণ্ড ওনারা করেছেন এর জন্য এই আশ্রমের সবাইকে আমি সেক্রেটারি, সভাপতি যাই।
Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.